পবিত্র রবিউল আউয়াল মাসের চাঁদ দেখা গিয়েছে।
আজকের সভার সম্মানিত সভাপতি এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সম্মানিত সচিব জনাব মোহাম্মদ আব্দুল হামিদ জমাদ্দার স্যার।
আগামী ষোল সেপ্টেম্বর সোমবার পবিত্র ঈদে মিলাদুন্নবী সা পালিত হবে। ঢাকায় ইসলামিক ফাউন্ডেশন বায়তুল মুকাররম সভাকক্ষে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব আব্দুল হামিদ জমাদ্দার এর সভাপতিত্বে অনুষ্ঠিত জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শুরু করি ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সংবাদ
সভায় ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক অতিরিক্ত সচিব ড.
সালের পবিত্র রবিউল
বশিরুল আলম, সিনিয়র উপপ্রধান তথ্য কর্মকর্তা মুন্সী জালাল উদ্দিন, মন্ত্রিপরিষদ বিভাগের সিনিয়র সহকারী সচিব মাহমুদ উল্লাহ মারুফ, বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠানের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ড.
প্রিয় দেশবাসী, দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামিক ফাউন্ডেশন বায়তুল মুকাররম সভাকক্ষে অনুষ্ঠিত জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় চোদ্দশো ছেচল্লিশ হিজরি সালের পবিত্র রবিউল আউয়াল মাসের চাঁদ দেখা সম্পর্কে সংবাদ জেলা প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, বিভাগীয় ও জেলা কার্যালয় সমূহ, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, বাংলাদেশ মহাকাশ গবেষণা উদ্ভাবন প্রতিষ্ঠান হতে প্রাপ্ত তথ্য পর্যালোচনা করে দেখা যায়, গত ত্রিশ সফর চোদ্দশো ছেচল্লিশ হিজরি, বিশ ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, চার সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বুধবার সন্ধ্যায় বাংলাদেশের আকাশে পবিত্র রবিউল আউয়াল মাসের চাঁদ দেখা যাওয়ার সংবাদ পাওয়া গিয়েছে।
মুহাম্মদ শহীদুল ইসলাম, ঢাকা জেলার অতিরিক্ত জেলা প্রশাসক আমিনুর রহমান, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ আব্দুর রহমান খান, বাংলাদেশ টেলিভিশনের পরিচালক রুহুল আমিন, বায়তুল মুকাররম জাতীয় মসজিদের সিনিয়র পেশ ইমাম মুফতি মাওলানা মুহাম্মদ মিজানুর রহমান, চকবাজার শাহী জামে মসজিদের খতিব মুফতি শেখ নাইম রেজওয়ান, লালবাগ শাহী জামে মসজিদের খতিব মুফতি মুহাম্মদ নিয়ামতুল্লাহ প্রমুখ উপস্থিত ছিলেন।
এমত অবস্থায় আগামী একুশ ভাদ্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ পাঁচ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার থেকে চোদ্দশো ছেচল্লিশ হিজরি সালের পবিত্র রবিউল আউয়াল মাস গণনা শুরু হবে। প্রেক্ষিতে আগামী বারোই রবিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি, এক আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ষোলো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সোমবার সারা দেশে পবিত্র ঈদ।